Hey guys, আসসালামু আলাইকুম, welcome back to my channel. So আজকের এই ভিডিওটা হচ্ছে আমার কলেজ লাইফের প্রথম দিন। দেন আমার কলেজের প্রথম দিন কেমন হবে এটাই আমি শেয়ার করতে চলেছি। তো শুরু করা যাক। আর যেহেতু অনেক গরম, তাই পাখা রাখাটা অবশ্যই জরুরি। আর ওয়াটার পট তো অবশ্যই রাখতে হবে। আর এগুলো হচ্ছে হ্যান্ড ওয়াশ এবং লোশন। আর কলেজে তো টিফিন টাইম দিবেই, তো এই জন্য আমি এখানে হ্যান্ড সোপ নিয়েছি। আর খাবারের আগে তো অবশ্যই হাত ধুয়ে নিতে হবে। আর যেহেতু আমার কলেজের আজকে প্রথম দিন, তাই এখানে আমি নিয়েছি আমার নতুন ঘড়ি। আর এটা হচ্ছে স্মার্ট ওয়াচ। আর এটা হচ্ছে আমার নিউ ক্যালকুলেটর। আর এখানে হচ্ছে আমার কিছু ডায়েরি এবং খাতা। আর এগুলো হচ্ছে আমার নিউ পেন। এখানে রয়েছে আমার কলম, পেন্সিল এবং শার্পনার। আর হাতের লেখা সুন্দর করে লেখার জন্য অবশ্যই ম্যাটাডোর কলম হচ্ছে বেস্ট। সো গাইস, এটা হচ্ছে আমার টিফিন বক্স। সো আমি আমার টিফিন বক্সে নিয়েছি নুডলস, কেক, চকলেট এবং কুকিজ। সো আপনাদের কাছে আমার টিফিন বক্সটা কেমন লেগেছে অবশ্যই সেটা কমেন্টে জানাবেন। সো ফাইনালি গাইস, আমি তৈরি হয়ে গিয়েছি আমার কলেজে যাওয়ার জন্য। অ্যান্ড বাসা থেকে বের হলাম কলেজে যাওয়ার জন্য। সো সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমার কলেজের প্রথম দিনটা অবশ্যই সুন্দর কাটে। সো গাইস, এটা হচ্ছে আমার কলেজ আর এটা হচ্ছে কলেজের ভিতরের দৃশ্য। সো আমার কলেজটা দেখতে কেমন অবশ্যই সেটা কমেন্টে জানাবেন। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। অ্যান্ড আমাদের কলেজের প্রথম দিনে আমাদেরকে শুভেচ্ছা দেওয়ার জন্য ফুল দেওয়া হয়েছিল। আর পরিশেষে বলতে চাই, আনন্দে কাটুক সকল শিক্ষার্থীদের আগামীর পথ চলা। So bye.